ডোনাল্ড ট্রাম্প আবার এক চমক দেখালেন, এবার ভিন্ন এক প্রসঙ্গ এবং এটাও ব্যবসার সাথে সম্পর্কিত, অনেকটা বিজনেসের মতোই। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি বিদেশি বিনিয়োগকারীদের জন্য, অর্থাৎ ফরেন ইনভেস্টরদের জন্য প্রচলিত যে ভিসা প্রোগ্রাম আছে সেটার পরিবর্তে একটা গোল্ড কার্ড চালু করবেন, যেটা ইনভেস্টরদের বৈধভাবে ওখানে স্থায়ীভাবে বসবাস এবং $5 মিলিয়ন বিনিময়ে সিটিজেনশিপ পাওয়ার পথটা প্রশস্ত করবে। অর্থাৎ সোজা কথায় $5 মিলিয়ন বিনিময়ে আমেরিকায় পার্মানেন্টলি থাকা এবং এরপরে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, এই হচ্ছে মূল কথা। মঙ্গলবার আমেরিকার ওভাল অফিসে এক আকস্মিক প্রশ্নোত্তর পর্বে ট্রাম্প প্রথম এই কনসেপ্টটা উত্থাপন করেন। ওই সময় তিনি একাধিক এক্সিকিউটিভ অর্ডারে সাইন করছিলেন এবং তখনই তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এটা বলেন। ট্রাম্প বলেন যে এই কার্ড কিনে ধনী ব্যক্তিরা আমাদের দেশে আসবেন, অবশ্যই এটা ধনী ব্যক্তিদের জন্যই। তিনি বলেন যে তারা সফল হবে এবং তারা প্রচুর অর্থ ব্যয় করবে। আমরা মনে করি এটা অত্যন্ত সফল হতে চলেছে। ওভাল অফিসে ট্রাম্পের সাথে থাকা কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক বলেন, Trump gold card immigrant investor program বা অভিবাসী বিনিয়োগকারী প্রোগ্রামের স্থলাভিষিক্ত হবে। অর্থাৎ আমেরিকায় যে ইনভেস্টর প্রোগ্রাম আছে ইমিগ্রেন্টদের জন্য, সেটারই এটা রিপ্লেসমেন্ট হবে। EB-5 visa বিদেশি বিনিয়োগকারীদের যারা আমেরিকায় নতুন কর্মসংস্থান তৈরি বা কর্মসংস্থান টিকিয়ে রাখে, সাস্টেইন করে এমন প্রোগ্রাম প্রকল্পে যারা বিনিয়োগ করে তাদের বৈধভাবে ওখানে স্থায়ী বসবাস, পার্মানেন্টলি থাকা এবং নাগরিকত্ব পাওয়ার পথ তৈরি করবে। অর্থাৎ EB-5 যে ইনভেস্টর ভিসাটা আছে সেখানে বলছে যারা আমেরিকাতে কর্মসংস্থান তৈরিটা করবে মেনলি এবং সেখানে তারা কর্মসংস্থান তৈরি করবে অথবা এক্সিস্টিং কোনো ওয়ার্ক আছে, কর্মসংস্থান আছে, সেটাকে টিকিয়ে রাখা বা সাস্টেইন করার জন্য যখন তারা বিনিয়োগ করবে তারা এটার জন্য এলিজিবল হবে এবং একটা পর্যায়ে গিয়ে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে। 1990 সালে আমেরিকা সরকার, কংগ্রেস এটাকে অনুমোদন করে EB-5 visa, তখন এটা চালু করে 1990 সালে। প্রোগ্রামটা সেই সব যোগ্য বিনিয়োগকারীদের জন্য প্রযোজ্য যারা কোনো কোম্পানিতে কমপক্ষে 9 লাখ ডলার বিনিয়োগ করবেন এবং উক্ত কোম্পানিতে কমপক্ষে 10 জন কর্মী থাকতে হবে। অর্থাৎ যখন এটা 1990 সালে আমেরিকার কংগ্রেস এটা পাশ হয় তখন এটা শর্ত ছিল ওই সমস্ত ইনভেস্টরদের জন্য এটা, যারা কমপক্ষে 9 লাখ মার্কিন ডলার কোনো কোম্পানিতে বিনিয়োগ করবেন এবং যে কোম্পানিতে কমপক্ষে 10 জন স্টাফ আছে এমন কোম্পানিতে।
মার্কিন সরকারের ডাটা অনুযায়ী 2016 সাল থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ তীব্রভাবে হ্রাস পেয়েছে। তো এটা একটা লোভনীয় প্রোগ্রাম, কিন্তু কেন এই প্রোগ্রামে পার্টিসিপেশনটা খুব হ্রাস পেয়েছে আমি জানি না, সেটা রিসার্চের বিষয়। ডাটা বলছে যে 2016 থেকে 2021 এই অর্থ বছরে প্রায় 37,000 EB visa, EB-5 visa American government প্রদান করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আমেরিকার ভিসা বা অন্যান্য ইমিগ্রেশন সম্পর্কিত নিত্য নতুন আমি এখানে ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন আশা করি, এবং পছন্দ হলে ভিডিওটা আপনারা অবশ্যই কাইন্ডলি শেয়ার করবেন সবাইকে। সবাই ভালো থাকবেন।